প্রথমে জানিয়ে দিব, একসাথে তুরস্ক ইরান ইতিহাসের প্রথম বড় আক্রমণ করছে ইসরায়েলে। যুদ্ধবিমান উড়ছে তেহরানের আকাশে, খামেনির যে কৌশলে হতবাক বিশ্ব। আরও জানিয়ে দিব, ইসরায়েলের বিমানবন্দরে হুতির ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাংকার খুঁজে হয়রান ইসরায়েলিরা। সর্বশেষ থাকছে, এবার সরাসরি ভেনেজুয়েলায় হামলার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েল বিরোধী অবস্থানে এবার আরও দৃঢ়ভাবে এক হতে যাচ্ছে শিয়া অধ্যুষিত ইরান ও সুন্নি সংখ্যাগরিষ্ঠ তুরস্ক। সাম্প্রতিক সময়ে এই দুই মুসলিম পরাশক্তির মধ্যে ঘনিষ্ঠ কূটনৈতিক যোগাযোগ ও পারস্পরিক সমর্থনের কারণে অঞ্চলের রাজনীতি নতুন এক মোড় নিচ্ছে। বিশেষ করে ইসরায়েল ও তার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া নীতির বিরুদ্ধে উভয় দেশ এখন প্রকাশ্যে অবস্থান নিচ্ছে। সূত্রমতে, তুরস্ক ও ইরান থেকে সম্ভাব্য সমন্বিত প্রক্রিয়ার প্রস্তুতি দেখে হতবাক হয়ে পড়েছে পশ্চিমা শক্তিগুলো। এমনকি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অনেক বিশ্লেষকরাও বিষয়টি নজরে নিচ্ছেন। পশ্চিমা শক্তির ছত্রছায়ায় দীর্ঘদিন আঞ্চলিক প্রভাব বিস্তারের অভিযোগ থাকা ইসরায়েল সরকার বর্তমানে কূটনৈতিক চাপে রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। সম্প্রতি তেহরানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ইসরায়েলের অব্যাহত সম্প্রসারণবাদী নীতি এবং সামরিক পদক্ষেপ এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি স্পষ্ট করেন যে মধ্যপ্রাচ্যের অস্থিরতার পেছনে ইসরায়েলের বড় ভূমিকা রয়েছে বলে তুরস্ক মনে করে। বিগত কয়েক মাসে গাজা, সিরিয়া ও লেবাননে ইসরায়েলি তৎপরতা নিয়ে তুরস্ক আগেই প্রকাশ্যে সমালোচনা করে এসেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বহুবার এই ইস্যুতে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলেছেন। ইরানও দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের পক্ষে ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছে। দেশটি নিজেকে ইসলাম প্রতিরোধ অক্ষের নেতৃত্বদানকারী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরান তুরস্কের এই ঘনিষ্ঠতা শুধু আদর্শিক নয়, বরং এটি একটি সুপরিকল্পিত কৌশলগত অংশীদারিত্বে রূপ নিচ্ছে। একদিকে ইরান চাইছে মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব আরও বিস্তার করতে, অন্যদিকে তুরস্ক তার আঞ্চলিক নেতৃত্বে সুদৃঢ় ও বৈশ্বিক শক্তি হিসেবে অবস্থান ফিরিয়ে আনতে আগ্রহী। এ কারণে উভয় দেশ অর্থনৈতিক, কূটনৈতিক ও সীমান্ত সহযোগিতা বাড়ানোর বিষয়ে একমত হয়েছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী ফিদান তার সফরে ইরানের চলমান পারমাণবিক আলোচনা নিয়েও সমর্থন জানিয়েছেন এবং ইরানের উপর আরোপিত ইউরোপীয় নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান। এই কূটনৈতিক বার্তা ইঙ্গিত দিচ্ছে যে ভবিষ্যতে ইরান ও তুরস্ক আরও গভীর সহযোগিতার দিকে এগোবে। সব মিলিয়ে ইসরায়েল ইস্যুকে কেন্দ্র করে ইরান ও তুরস্কের এই নতুন ঐক্য মধ্যপ্রাচ্যে একটি নতুন ভূরাজনৈতিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে।
এরপর জানবেন, ইরানের রাজধানী তেহরানের আকাশে সাম্প্রতিক দিনে যুদ্ধ বিমানের টহল ও মহড়া ঘিরে আন্তর্জাতিক মহলে চরম উদ্বেগ ও কৌতূহল সৃষ্টি হয়েছে। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে এই সামরিক তৎপরতাকে গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বিশেষ করে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের কৌশলগত অবস্থান নতুন করে আলোচনায় এসেছে বিশ্ব রাজনীতির অঙ্গনে। স্থানীয় সূত্রে জানা যায়, একাধিক যুদ্ধবিমান একযোগে তেহরানের আকাশে উড়ে যায় এবং সীমান্তবর্তী এলাকাগুলোতেও নজরদারি জোরদার করে। সাধারণ মানুষের মধ্যে এই দৃশ্য মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিলেও ইরান সরকার এটিকে নিয়মিত প্রতিরক্ষা মহড়া হিসেবে অভিহিত করেছে। তাদের দাবি, জাতীয় নিরাপত্তা ও আকাশসীমা সুরক্ষায় এই ধরনের মহড়া নিয়মিতই পরিচালিত হয়ে থাকে। তবে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ কোনো সাধারণ সামরিক অনুশীলন নয়, এটি আসলে একটি কৌশলগত বার্তা, যার মাধ্যমে ইরান তার সামরিক সক্ষমতা ও প্রতিরোধ শক্তি প্রদর্শন করতে চাইছে। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতি, পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতি এবং ইউরোপীয় দেশগুলোর নিষেধাজ্ঞা সবকিছুর প্রেক্ষাপটে ইরানের এই পদক্ষেপকে তাৎপর্যপূর্ণ করে তুলছে। আয়াতুল্লাহ খামেনি বরাবরই পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে কড়া অবস্থানের জন্য পরিচিত। সাম্প্রতিক ভাষণেও তিনি ইরানের সার্বভৌমত্ব রক্ষার বিষয়ে আপোষহীন মনোভাব পুনর্ব্যক্ত করেছেন। তার মতে, ইরানের আত্মরক্ষা ব্যবস্থা এবং সামরিক প্রস্তুতি কেবল প্রতিরোধের জন্য, কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনের উদ্দেশ্যে নয়। কিন্তু বিশ্লেষকদের একাংশ মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে ইরান নিজেদের কূটনৈতিক শক্তি ও সামরিক সক্ষমতা একই সঙ্গে প্রদর্শন করে একটি কৌশলগত ভারসাম্য তৈরি করতে চাইছে। এদিকে তেহরানের আকাশে যুদ্ধবিমান উড়ার ঘটনায় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। জাতিসংঘ সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে, যাতে কোনো ভুল বোঝাবুঝি থেকে বড় ধরনের সংঘাতের রূপ না নেয়। তেহরানের রাস্তায় সাধারণ মানুষের মাঝেও তৈরি হয়েছে নানা আলোচনা। কেউ কেউ মনে করছেন এটি দেশের নিরাপত্তার জন্য ইতিবাচক সংকেত, আবার অনেকে ভয় পাচ্ছেন ভবিষ্যৎ সংঘাতের আশঙ্কায়। তবে ইরান সরকার বারবার আশ্বস্ত করেছে যে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। সব মিলিয়ে বলা যায়, তেহরানের আকাশে যুদ্ধ বিমান ওড়ার এই ঘটনা শুধু একটি সামরিক তৎপরতা নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনীতির একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। খামেনির এই কৌশল যে বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে, সেটা এখনই বলা যায়। এরপর জানবেন, ইসরায়েলের একটি প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে ইয়েমেন ভিত্তিক হুতি গোষ্ঠী ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করেছে। এমন খবর ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত সক্রিয় হয়ে ওঠে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। বিমানবন্দরের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয় এবং সাধারণ মানুষকে বাংকার বা নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। স্থানীয় সূত্র জানায়, ভোরের দিকে আকাশে সতর্কতামূলক সাইরেন বাজতে শুরু করে। সঙ্গে সঙ্গে বিমানবন্দর এলাকায় অবস্থানরত যাত্রী ও কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। বিমানের উড়ান ও অবতরণ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এ ঘটনায় ইসরায়েলের নাগরিকদের মধ্যে আতঙ্ক ও উৎকণ্ঠা দেখা দেয়। অনেকে দ্রুত নিকটবর্তী বাংকার ও আন্ডারগ্রাউন্ড শেল্টারের দিকে ছোটেন।
ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে একটি সন্দেহজনক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। এখনও পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতির কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি, তবে নিরাপত্তার স্বার্থে বিমানবন্দর এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে। অন্যদিকে হুতি গোষ্ঠী এর আগেও একাধিকবার ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে এসেছে। গাজায় চলমান সংঘাত এবং ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের অভিযানের প্রতিবাদ হিসেবে তারা নিজেদের অবস্থান প্রকাশ করে আসছে। বিশ্লেষকদের মতে, লোহিত সাগর ও মধ্যপ্রাচ্য কেন্দ্রিক বর্তমান সংকটকে কেন্দ্র করে বিভিন্ন পক্ষ নিজেদের সামরিক শক্তি প্রদর্শনের চেষ্টা করছে। এই ঘটনার পর ইসরায়েলি সরকার জরুরি বৈঠক ডেকে পরিস্থিতি পর্যালোচনা করে। সেনাবাহিনী, বিমানবন্দর কর্তৃপক্ষ এবং নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়। সীমান্তবর্তী এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়। আন্তর্জাতিক মহলও এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন পরিস্থিতি পর্যালোচনা করছে এবং প্রয়োজন হলে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে। এদিকে ইসরায়েলের জনগণের মধ্যে নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়লেও সরকার বারবার আশ্বস্ত করছে যে দেশ সুরক্ষিত আছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। নাগরিকদের অহেতুক আতঙ্কিত না হয়ে সরকারি নির্দেশনা অনুসরণের আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে বিমানবন্দরে এই সম্ভাব্য হামলা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি মধ্যপ্রাচ্যে চলমান বড় ভূরাজনৈতিক সংকটের প্রতিফলন। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব। এরপর জানবেন, এবার সরাসরি ভেনেজুয়েলায় হামলার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সাম্প্রতিক রাজনৈতিক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, যদি ক্ষমতায় ফিরে আসেন তাহলে ভেনেজুয়েলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে তিনি দ্বিধা করবেন না। ট্রাম্পের বক্তব্যে ইঙ্গিত পাওয়া গেছে যে ভেনেজুয়েলার বর্তমান সরকার যুক্তরাষ্ট্রের স্বার্থ ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং এই পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য কেবল কূটনৈতিক পদক্ষেপ যথেষ্ট নয়। তার এই মন্তব্যের পর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে ফের উত্তেজনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে লাতিন আমেরিকার দেশগুলো উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন, কোনো বিদেশি শক্তি যদি ভেনেজুয়েলার ভৌগোলিক সার্বভৌমত্ব লঙ্ঘনের চেষ্টা করে তাহলে তার মোকাবেলা কঠোরভাবে করা হবে। মাদুরো আরও বলেন, ভেনেজুয়েলা শান্তি চায়, কিন্তু প্রয়োজনে নিজেদের স্বাধীনতা রক্ষায় তারা যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। এদিকে রাজধানী কারাকাস সহ গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। ভেনেজুয়েলার সাধারণ জনগণের মধ্যেও উদ্বেগ বাড়ছে। অনেকেই মনে করছেন দেশ ফের একটি বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে একাধিকবার ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভেনেজুয়েলার সম্পর্ক উত্তপ্ত হয়েছে এবং সেই পুরনো বিরোধ আবার মাথাচাড়া দিয়ে উঠছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন মার্কিন নির্বাচনকে সামনে রেখে ট্রাম্প তার কঠোর অবস্থান আরও জোরালোভাবে প্রচার করছেন এবং এর একটি বড় অংশ জুড়ে রয়েছে ভেনেজুয়েলা ইস্যু। অন্যদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই ধরনের বক্তব্যকে বিপজ্জনক ও উস্কানিমূলক হিসেবে দেখছে এবং তারা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে।
জাতিসংঘ পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে বলে এক বিবৃতিতে জানিয়েছে। পুরো লাতিন আমেরিকা অঞ্চলে এই মন্তব্যের প্রভাব পড়েছে। প্রতিবেশী দেশগুলো নিজেদের সীমান্ত নিরাপত্তা জোরদার করার চিন্তাভাবনা শুরু করেছে। একসময়ের শান্তিপূর্ণ কূটনৈতিক সম্পর্কের জায়গায় এখন স্পষ্ট উত্তেজনা ও অনিশ্চয়তা বিরাজ করছে। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। শেষ পর্যন্ত তা কেবল রাজনৈতিক হুমকির মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি বাস্তব কোনো সংঘাতের রূপ নেবে। তবে আপাতত ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার টানাপোড়েনে নতুন করে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে।